Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। যার সৃষ্টি হয় তা একদিন ধ্বংস হয়ে যায়। বিজ্ঞানীদের রিপোর্ট মোতাবেক পৃথিবীর বয়সও শেষের দিকে। দিনের পর দিন এক এক আশ্চর্য জিনিস মানুষকে চমকে দিয়েছে। আর এবারও এক রিপোর্ট উঠে এসেছে যেখানে বলা হচ্ছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক ভয়ানক বিপদ। ডিসেম্বরেই ঘটতে পারে এক বড় বিপর্যয়। মহাবিশ্বে ঘটে যাওয়া ঘটনাগুলি আবারও পৃথিবীতে প্রভাব ফেলতে চলেছে। পৃথিবীতে একটা বিপদ ঘনিয়ে আসছে। উঠে এসেছে মহাবিশ্বে ঘটা এক ভয়ানক বিপর্যয় যা আঘাত হানতে চলেছে পৃথিবীর দিকে। আর আজ থাকবে মূলত এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। ডিসেম্বরের কোন তারিখে ঘটতে পারে এই বিপর্যয়, কতটা প্রভাব ফেলতে পারে পৃথিবীতে, প্রভাব ফেলার ফলে কি কি ক্ষতি হতে পারে, তাই অতি গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমাদের দেওয়া ইনফরমেশনগুলি যদি আপনাকে ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। রিপোর্টটিতে বলা হচ্ছে পৃথিবীর দিকে দ্রুত এগিয়ে আসছে এক ভয়ানক বিপর্যয়। ডিসেম্বরেই ঘটতে পারে এক বিপদ। মহাবিশ্বে ঘটে যাওয়া ঘটনাগুলি আবারও পৃথিবীতে প্রভাব ফেলতে চলেছে খুব দ্রুত। পৃথিবীতে একটা বিপদ আসছে ঘনিয়ে। একটি সৌরঝড় খুব দ্রুত গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এটি সম্ভবত আগামী আঠারো কিংবা উনিশ তারিখ আঘাত হানার সম্ভাবনা রয়েছে, যা বিশ্বের অনেক জায়গা ধ্বংসযজ্ঞের কারণ হতে পারে। গণমাধ্যমের এই রিপোর্ট অনুযায়ী গত বৃহস্পতিবার সূর্যের মধ্যে একটি বিস্ফোরণ হয়েছিল, যাকে সোলার ফ্লেয়ার বলা হয়। এ কারণে আমেরিকার যোগাযোগ পরিষেবা ভয়ঙ্করভাবে থেমে গিয়েছে। শর্ট ওয়েভ রেডিওতে ব্ল্যাক আউট হয়ে গিয়েছে। হ্যাম রেডিও অপারেটরগুলিও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে মানুষকে অনেক সমস্যায় পড়তে হয়েছে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সূর্যে অবিরাম এই বিস্ফোরণ ঘটবে। আমেরিকান মহাকাশ সংস্থা নাসার রিপোর্ট অনুযায়ী সূর্য তার এগারো বছরের দীর্ঘ সৌরচক্র অতিক্রম করেছে। এই কারণে করোনাল ম্যাস ইজেকশন এবং সোলার ফ্লেয়ার সূর্যের মধ্যে ঘটছে, যা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চলতে থাকবে। গত সেপ্টেম্বর দু হাজার সতেরোর পর এখন পর্যন্ত সূর্যের মধ্যে সবথেকে বড় শিখা দেখা গিয়েছে। বৃহস্পতিবার তিন হাজার পাঁচশো চোদ্দ নামের একটি সানস্পট থেকে একটি এক্স টু পয়েন্ট এইট ক্যাটাগরির বিস্ফোরণ ঘটেছে, যার ফলে একটি সৌরঝড় পৃথিবীর দিকে ধেয়ে আসছে। আর এই সৌরঝড়ের কারণে আগামী কাল পৃথিবীতে ভূ চৌম্বকীয় ঝড় হতে পারে। এ কারণে আগামী আঠারো তারিখ পৃথিবীতে অশান্তি সৃষ্টি হতে পারে। আসলে করোনাল ভর ইজেকশন হলো সৌর প্লাজমার মেঘ বা সৌর বিস্ফোরণের পর সূর্যের চৌম্বক ক্ষেত্র দ্বারা মহাকাশে বহিষ্কৃত হয়। এই মেঘগুলো মহাকাশে ঘুরতে থাকে। তারা যত বেশি ঘোরে তত বেশি প্রসারিত হয়। এই মেঘগুলো ঘুরতে ঘুরতে কয়েক লাখ মাইল পর্যন্ত জুড়ে যায়। ঘূর্ণনের সময় এই মেঘগুলো গ্রহগুলির চৌম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষ হয়। এমন পরিস্থিতিতে যখন তাদের দিকগুলি পৃথিবীর দিকে থাকে তখন তারা ভূচৌম্বকীয় গোলযোগ সৃষ্টি করে। এ কারণেই স্যাটেলাইট শর্ট সার্কিট হয়, পাওয়ার গ্রিড ক্ষতিগ্রস্ত হয়। এসব কারণে মহাকাশচারীদের জীবনও হুমকির মুখে পড়তে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পাওয়া একটি রিপোর্ট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই রিপোর্টটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। যদি রিপোর্টটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের সাথে থেকে এমনই লেটেস্ট ইনফরমেশনগুলি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.